হরফে জারের বা কি অর্থ দেয়?
হরফে জারের বা সহ, সাথে, দ্বারা ইত্যাদি অর্থে আসে। যেমন কাতাবতু বিল কলামি, আমি কলম দ্বারা লিখলাম।
তা এবং ওয়াও কি অর্থ দেয়?
তা এবং ওয়াও এ দুটি কসম অর্থে আসে। যেমন ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম।
কাফ কি অর্থ দেয়? কাফ।
কাফ মতো বা ন্যায় অর্থে ব্যবহৃত হয়। যেমন জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো।
লাম কি অর্থ দেয়?
লাম জন্য, মালিক ইত্যাদি অর্থে আসে। যেমন আল মালু লি জাইদিন, সম্পদ জাইদের।
মুজ মুনজু কি অর্থ দেয়?
মুজ মুনজু এ দুটি যাবত অর্থে আসে। যেমন মা রাআইতু যাইদান মুনযু ইয়াউমিল জুমুআতি, আমি যায়েদকে জুমআর দিন থেকে দেখিনি।
আদা, খলা, হাসা কি অর্থ দেয়?
এ তিনটি ব্যতীত অর্থে ব্যবহৃত হয়। যেমন জা আল কওমু হাশা যাইদিন, জায়েদ ব্যতীত দলের সকলেই এসেছে।
রুব্বা কি অর্থে আসে?
রুব্বা অল্প অর্থে ব্যবহৃত হয় এবং কখনো অধিক অর্থেও আসে। যেমন রুব্বা রজুলিন কারীমিন লাকিতুহু, আমি খুব কম ভদ্রলোককেই দেখেছি।
ফি কি অর্থ দেয়?
ফি মধ্যে অর্থে ব্যবহৃত হয়। যেমন ফিদ্দারি, ঘরের মধ্যে।
মিন কি অর্থে আসে?
মিন হতে অর্থে ব্যবহৃত হয়। যেমন মিন ঢাকা, ঢাকা হতে।
আলা কোন অর্থে আসে?
আলা উপর অর্থে ব্যবহৃত হয়। যেমন আলা শাজারাতি, গাছের উপর।
আন কি অর্থে ব্যবহৃত হয়?
আন থেকে অর্থে ব্যবহৃত হয়। যেমন আন জাইদিন, জায়েদ থেকে।
হাত্তা কি অর্থে ব্যবহৃত হয়?
হাত্তা পর্যন্ত সহ অর্থে ব্যবহৃত হয়। যেমন আকালতু সামাকাতা হাত্তা রাসিহা, আমি মাছের মাথা পর্যন্ত অথবা মাথা সহ খেয়েছি।
ইলা কি অর্থে ব্যবহৃত হয়?
ইলা পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়। যেমন মিম মাক্কাতা ইলাল মাদিনাতি, মক্কা হতে মদিনা পর্যন্ত।